দেখতে পাচ্ছেন কুত্তার মাংস দিয়ে বিরিয়ানি হচ্ছে এখানে। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কুত্তার মাংস।
ওই বিরিয়ানির দোকান বন্ধ কর, বিরিয়ানির দোকান বন্ধ কর।
এটা কি এর মাংস? কুত্তার মাংস। কোথায় দাও?
বিরিয়ানি দোকানে।
বিরিয়ানির দোকানে। কোন বিরিয়ানির দোকানে? পাগলা বাজারে? সব দোকানে? কতদিন যাবত দাও?
অনেকদিন।
অনেকদিন। এখানে কত কেজি মাংস?
পঞ্চাশ কেজি।
পঞ্চাশ কেজি। এদিকে পঞ্চাশ কেজি। হ্যাঁ, এইগুলা দিয়ে বিরিয়ানি হয়? হ্যাঁ,
ভাই
তো তো এইগুলা খাওয়ানো কি ঠিক মানুষের? হ্যাঁ, এখানে কয় কেজি মাংস?
পঞ্চাশ কেজি।
পঞ্চাশ কেজি মাংসের দাম কত?
আমি রেট জানি না।
রেট জানো না? কে জানে? হ্যাঁ, কে জানে?
চোর ধরছি, কুত্তার মাংস নদীর ফলা, কুত্তার মাংস,
বিরিয়ানির দোকান বন্ধ,
কুত্তার মাংস বিরিয়ানির দোকান বন্ধ, বিরিয়ানির দোকান, বিরিয়ানির দোকান।
আসলে আপনারা দেখতে পাচ্ছেন কুত্তার মাংস দিয়ে বিরিয়ানি পাক করে এখানে খাওয়ানো হচ্ছে। গরুয়া
ভিডিও করেন। হ্যাঁ, সামনে দিয়ে ভিডিও করেন সব।
গরুয়া বিরিয়ানি হাউস। আচ্ছা, এখানে ছবিটা তুলে।
এই যাও, এই যাও, তোমরা সবাই হাতে যাও। এই এই তোরা কি?
এখানে কি নদীতে ফালাইতে আনছো কুত্তার মাংস? হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন নদীতে ফেলে দেওয়া হচ্ছে কুকুরের মাংস। কুকুরের মাংস দিয়ে বিরিয়ানি পাক করা হচ্ছে এখানে। পাগলা বাজারের যে পাগলা বাজারের যে গরুয়া
কোনো বোঝাবুঝি নাই, আমরা ফালাই দিতে আইছি, ফালাই দে।
এগুলা এখানে কিসের জন্য নিয়ে আসা হলো?
হ্যাঁ, এক মিনিট। এখানে পাগলা বাজার ব্যবসা সমিতি সমবায় সমিতি লিমিটেড এর আসন্ন নির্বাচনে রেজিস্ট্রেশন নাম্বার। যাই হোক, আমাদের পাগলা ব্যবসা সমিতির আমাদের বাচ্চু ভাই ও সভাপতি জাহাঙ্গীর ভাই, তারা এখানে এখানে মরা মাংস ধরছে, পাবলিক
কুত্তার
অবৈধ
কুত্তার মাংস, অবৈধ মাংস সহ ধরছে। তারই প্রতিবাদে আজকে পাগলা বাজার লোক সবাই একত্র হয়েছে। এর প্রতিবাদ জানাচ্ছি, তীব্র নিন্দা জানাচ্ছি আমরা। এই মাংস সহ পুলিশ সহ ব্যবসায়ী নেতৃত্ব সহ সবার সেখানে আপনি সবাই পৌঁছতে পারেন, পাবলিক সবার জিজ্ঞান।
আসলে এখানে যে আসলে কুকুরের মাংস আপনি কিভাবে নিশ্চিত হলেন?
যার মাংস সে বলছে, যার মাংস সে বলছে।
আচ্ছা ঠিক আছে, আপনার এখানে কি পাগলা বাজারে যত বিরিয়ানির দোকান আছে সব দোকানে গিয়ে এই মাংস বিক্রি হয়?
এটা এটা প্রমাণ করতে হবে। আমরা আমরা যখন একজনের প্রমাণ পেলাম, হ্যাঁ মনে করেন সব ধরনের ব্যক্তি করতে পারে। এই আমাদের একজন একজন মুরব্বী আছে, আমাদের ফরিদ ভাই, আমাদের তার তার জি যেতে পারেন।
আচ্ছা, এই মাংস যে এখানে নিয়ে আসছেন নদীর পাড়ে, এটা কিসের মাংস?
এটা যে নিয়ে আসছে, যা যার কাছে থেকে কিনা নিছে সে বলছে কুকুরের মাংস।
কুকুরের মাংস দিয়ে কি হয় জানেন আপনি?
কুকুরের মাংস দিয়ে এটা তো কিছু হয় না, এটি তো নদীতে ফালায় দেয় মানুষে। কুকুরের মাংস তো এটি
এই কামাল ভাই, এই
কিসের জন্য আনছিল?
জীবনে দেখি নাই। এটা বিরিয়ানি পাকানোর জন্য আনছিল বিরিয়ানির দোকানে, বিরিয়ানি আলা করে দেওয়া।
এই আমার বাবু
আচ্ছা, কোন কোন বিরিয়ানির দোকানে এই মাংস দিয়ে বিরিয়ানি বিক্রি করে জানেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, পাগলা বাজার বিরিয়ানির দোকানে আমাকে তো দেখাই
আমি শুনেছি গরুয়া, হাজি, নান্নু বিরিয়ানি এইগুলা নাকি এই দোকানে বিক্রি হয়।
না, যে দোকানে
আসলে এটা কতটুকু খাওয়া আসলে জায়েজ আছে আমাদের জন্য?
এটি কোনো জাহাজই নাই, এটি হারাম।
কোনো জাহাজ নাই।
হারাম না? তো আপনারা এখানে ধরেছেন যে প্রতিনিয়ত তারা মাংস দিত।
হুম, এটি হারাম। হ্যাঁ, প্রতিনিয়ত মাংস দিত, আর ডেলি মাংস দিত।
আজকে ধরছি।
আজকে ধরছি, আরো দুই দুইবার ধরা, আরো একবার ধরছে, তারপর আজকাল দুইবার।
আরেকবার কে দোকানে ধরছিল?